আলাইকুম। কেমন আছেন সকলেই? যে কেউ একজন উপস্থিত হতে পারেন আমার সাথে এবং লাইভে আমার সাথে যুক্ত হতে পারেন।
دخلنا في
দুইজন মিলে আমরা যে কোনো একটা টপিক
دابا أنا زكريا الله دخل يلاه رد
সিলেক্ট করে সেটা নিয়ে আমরা কথা বলতে পারি।
موجود.
তবে আজকে যেহেতু আমার ইউটিউব লাইভে
والله بخير، كاين مزيان.
প্রথম লাইভ করতেছি, ইউটিউবে কখনোই এর আগে লাইভ করা হয়ে ওঠে নাই।
لا
আর আপনারা জানেন যে ইউটিউবে কিছু ক্রাইটেরিয়া আছে, যে ক্রাইটেরিয়াগুলো অবশ্যই ফলো করতে হয়।
والله شحال ديال واش تعرفش لا
যদি ফলো না করেন তাহলে আপনাকে এই অপশনটা কখনোই দিবে না ইউটিউব।
ما تعرفش لا واش بصح
ইউটিউব যেহেতু অপশন না দিলে আপনি কিন্তু লাইভ করতে পারবেন না। তো বিষয়টা হচ্ছে এরকম, যেহেতু ইউটিউব আমার এই ক্রাইটেরিয়া অলরেডি দিয়ে দিয়েছে, ছয় হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং এর আগেও আমি আসতে পারতাম, কিন্তু কখনো সেরকম ভাবে সময় হয়ে ওঠে নাই বা ইউটিউবে লাইভে আসবো এমনটা কখনো চিন্তাও করি নাই।
شنو ما فهمتينيش، قلت لك واش بصح ديك الدري ديالنا مغربي ماشي صوت عندنا فيهم.
এ কারণে কখনো লাইভে আসা হয় নাই।
عرفتي واحد البنات تيصونيو ليا، واحد الشابات كوزينه والله ندخل لها نعطي صونيو عليا بالليل انت راه راه خليت معايا
তো আমি অপেক্ষায় আছি, দেখি কোনো কোনো কেউ যদি আমার এই লাইভটা শুনে থাকে, কেউ যদি আমার এই লাইভে পার্টিসিপেট করতে চায়, তাহলে দুইজন আমরা কথা বলতে পারি। তো দেখি কেউ যদি আসে, আহ, প্রথম একজনও যদি আসে, আপনি চাইলে আমার সাথে সংযুক্ত হতে পারেন এবং আমরা দুইজন একসঙ্গে পারবো।
راه الضبه ديالي ماشي
তবে হ্যাঁ, অপরজনও যে আমার সাথে লাইভে আসবে তার অ্যাটলিস্ট ওয়ান থাউজেন্ড ফলো মানে সাবস্ক্রাইবার থাকতে হবে।
عارض عليا ما عرفتي صاحبي موجود
যদি ওয়ান থাউজেন্ড প্লাস সাবস্ক্রাইবার না থাকে তিনি লাইভে আমার সাথে সংযুক্ত হতে পারবে না।
الهضرة فيا ما
এটা একটা ইউটিউবের ক্রাইটেরিয়া।
وأنا ما لقيتش.
সো দেখি কেউ যদি আসে তার সাথে কথা হবে। তো আজকে যেহেতু এটা আমার টেস্ট, অর্থাৎ ইউটিউব লাইভে টেস্ট, এটা টেস্ট চলতেছে।
والله ما راسي ما عرفتش أنا عارف ديالي جيب بابا ويخليك.
পরবর্তীতে যদি আমি এভাবে লাইভে আসি তাহলে অবশ্যই কাউকে না কাউকে ইনভাইট করব, সময় সবকিছু জানাই দিয়ে দুইজন একসঙ্গে কথা বলার একটা প্ল্যাটফর্ম তৈরি করব।
والله تهلا بالله. دابا هنايا خاص تفهمني، خاصك دير واحد l'application boutique.
আর সমসাময়িক বিষয়গুলো নিয়ে কথা হবে।
أنا دابا ندير واحد جي بي إس،
যেহেতু আমি সাধারণত বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, বর্তমান সময়গুলোকে নিয়ে আমি কথা বলতে পছন্দ করি।
انت دير واحد جي بي إس تنهي بحال سافروا، فهمت؟
আর এটা আমার ভালো লাগা থেকে আমি এইসবগুলো করে থাকি।
سير راني
তো এটা বিশেষ কোনো দলকে বা বিশেষ কোনো ব্যক্তি, সমাজ বা গোত্রকে কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য নয়।
بحال شي كره بحال البوله
তো আজকে মূলত এটা আমার, আমি আগেই বলেছি যে ইউটিউব লাইভে ফার্স্ট আমি লাইভ করতেছি, এর আগে কখনো লাইভ করা হয়ে ওঠে নাই।
قدام ديما صحاب ولكن
তো যে কেউ ওয়ান থাউজেন্ড প্লাস সাবস্ক্রাইবার থাকলে আপনি জয়েন হতে পারেন আমার সাথে এবং আমরা দুইজনেই কোনো একটা বিষয় বা টপিক নিয়ে কথা বলতে পারি।
هذه ديك النهار ايوا والله دابا عرفتي غنقول لي ديك البلان ديال الدم تما كاين والو
আর দ্বিতীয়ত প্রবাসীরা যদি কেউ থেকে থাকেন তাহলে তো অবশ্যই welcome. আমি একজন প্রবাসী, প্রবাসের যে সামগ্রিক বিষয়গুলো নিয়ে কথা বলা যাবে।
ديال المرحوم مسكين صغير.
যে কেউ।
عاود لي ياك
আর আমি এর পরবর্তীতে যখন লাইভ করব তখন অবশ্যই কোনো একজনকে গেস্ট যারা থাকবে সেই গেস্টদেরকে নিয়ে আমি লাইভ করার চেষ্টা করব, বিশেষ করে যারা প্রবাসী আছেন।
واش كانوا تيقولوا لنا بصح ماشي ولات باب ولا؟
তো প্রবাসী যারা আছেন, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলতে পছন্দ করেন অথবা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে আলোচনা করার একটা মানে মোটামুটি বলা চলে যে আপনার ভিতরে সেই প্রতিভাগুলো আছে, তাহলে আপনি চাইলেই এই লাইভের সঙ্গে আপনি যুক্ত হতে পারেন।
آه، ما كانوا تيقولوا لي أنا صافي ولات باب وكذا وكذا. قالت لي باش تهضر معايا عرفتي آخر لقطة شفتو فيها أنا ما تيقش.
এবং আমিও সেই ধরনের মানুষদের সাথেই যুক্ত হতে চাই, ইনভাইট করতে চাই, কথা বলতে চাই বাংলাদেশের সমসাময়িক বিষয়গুলো নিয়ে।
جا واحد الدري عندي من جا من الألمان، واحد الدري مثالي
এটা যে কোনো দলের হতে পারে, যে কোনো বয়সের মানুষ হতে পারে, এটা সাধারণ মানুষ হতে পারে, এটা অনেক শিক্ষিত মানুষ হতে পারে, যে কেউ অ্যাটলিস্ট যে কেউ, অর্থাৎ যে ইউটিউব লাইভে আছে বা ইউটিউবে ওয়ান থাউজেন্ড প্লাস সাবস্ক্রাইবার আছে, যে কেউ চাইলেই আপনি আমার সাথে লাইভে যোগ যোগ হতে পারেন এবং যেকোনো বিষয় নিয়ে আমরা কথোপকথন বলতে পারি।
جا وهبطنا ديتو اكدال، مشينا صواب ساندوي عملنا الدري صاحبي. وتجي تخيل انت imagine ليا، هي جاية هي وياه وأنا غادي أنا ديك الدري وهكا يعني دابا هي بقات كتضحك معايا. آخر لقطة بيني وبينها ماشي تقلق، هو هضر معايا هي ما هضرتش، هو هضر معايا، فهمت؟
যেহেতু আমি আবারও বলতেছি, এটা আমার লাইফে ফার্স্ট YouTube live.
قلت لي أنا أنا خلاتني اللعيبة ديال والله بقات كتضحك.
ইউটিউব লাইভের বিষয়ে তেমন আমার জানা নেই, তবে ইউটিউব থেকেই আমি জেনে নিব বিষয়গুলো।
أنا أنا ما نهضرش معاها واخا نهضر قلت يلا ومشات مسكينه والبلاصة اللي تصوني عندي
আর আমার বেডের উপরে একটা মরক্কন আছে, গের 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 করতেই আছে।
انت ياك ما ضربك
এটা এই সাউন্ডটা আপনার কাছে আসবে, সো প্লিজ এটাকে বদার করে নিবেন না।
لا كان يسرق الله يسرق.
যেহেতু প্রবাস জীবন জানেন, একটা রুমে অনেকগুলো মানুষ থাকে, তো সেইভাবে স্পেসিফিক কোনো যে একটা প্ল্যাটফর্ম আছে এমনটা না, বা স্টুডিও আছে আমার এমনটা না। আমি সাধারণত এই যে দেখছেন পিছনে গামছা ঝুলানো আছে, আমার এটা হচ্ছে বেড। বেডের ঠিক উপরের পাশে একটা লাইট লাগানো আছে, একটা স্ট্যান্ড আছে যেখানে আমি মোবাইলটা রেখেছি। মোবাইলটা রেখে এই স্ট্যান্ডের উপরে আরেকটা স্ট্যান্ড রেখেছি, ওখানে আরেকটা মোবাইল রেখেছি, সেখানে ফ্ল্যাশ লাইটটা জ্বালানো আছে।
دابا شنو تسمعني؟
তো এই জন্য আহ, আলোর যে বিষয়টা আছে সেটা মোটামুটিভাবে কভারেজ হয়েছে, তবে ব্যাকগ্রাউন্ডে সেরকম ভাবে কোনো কিছুই সাজানো বা গোছানো কোনো কিছুই নেই।
آه آه دابا مزيان.
তো এটা একটা সিম্পল বলা চলে, যে সিম্পল একটা বিষয় নিয়ে আর কি।
دابا كتسمعني؟
তো যেহেতু শিরোনামে হেডলাইনে আমি দিয়ে দিয়েছি আজকের যে বিষয়গুলো নিয়ে কথা বলার, যেমন তারেক রহমান।
كتسمعني؟
আজকে আপনারা জানেন যে গণতন্ত্র দিবসে বিএনপির ডাকা সমাবেশ, লোকজন আসতে আসতে সেটাকে সমাবেশ বলা চলে না, এটাকে একটা মহাসমাবেশে মহাসমুদ্রে পরিণত হয়েছে। সেখানে বিএনপির অনেক সিনিয়র নেতারাই বক্তব্য রেখেছেন, সবার বক্তব্য আপনারা শুনেছেন, সবার বক্তব্য আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন। সবার বিষয়গুলোই একটা সামগ্রিকভাবে বাংলাদেশের চলমান ঘটনাগুলোকে তারা বিশ্লেষণ করেছেন। ইভেন ইন্টারিম গভর্নমেন্টকে নিয়ে কথা বলেছেন, ইন্টারিম গভর্নমেন্টের করণীয় দিকগুলো নিয়ে কথা বলেছেন, ইন্টারিম গভর্নমেন্টের যে ভুল দিকগুলো আছে সেগুলো নিয়েও তারা কথা বলেছেন। আর বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি বলেই দিয়েছেন যে দিনে অন্তত একজন ব্যক্তি হলেও আমার সমালোচনা করবেন এবং আমার ভুলগুলো ধরায় দিবেন। তো বাংলাদেশে মোটামুটি বলা চলে যে বিভিন্ন দলের, যেমন ব্যারিস্টার ফুয়াদ, আপনারা সকলেই চিনেন, উনি মোটামুটি ভালো কথা বলতে পারে, উপস্থাপন করতে পারে এবং কথাগুলোকে খুব সুন্দর সাজিয়ে মানুষের সামনে উপস্থাপন করতে পারেন। তার কিন্তু এই গুণাগুণটা আছে এবং তিনি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে অনেক বিষয়গুলোই বিশদ আলোচনা করেন এবং তার ভুলগুলো ধরিয়ে দিচ্ছেন। তো বিশেষ করে ব্যারিস্টার ফাহাদ শুরু করেছেন প্রথম ডক্টর ইউনূসের যে বিষয়গুলো আছে সেগুলো ভুলভাল ধরিয়ে দিচ্ছেন, যে যেসব ভালো আছে সেগুলো ভালো দিকগুলো আলোচনা করতেছেন। আজকে একজন অ্যাডভোকেটকেও কথা বলেছেন, সেখানে ভিপি নুরুল হক নূরও উপস্থিত ছিলেন, আরো অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ক্রিটিসিজম করতেছে, সমালোচনা করতেছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই বিষয়টা নিয়ে তিনি আগেই বলেছেন যে আমার সমালোচনা আপনারা অবশ্যই করবেন, যাতে করে আমি যদি কোনো ভুল করে থাকি সেটা যেন শুধরানোর আমি সেই রাস্তাটা যেন পাই এবং উপায়টা যেন পাই। আপনারা যদি আমার যদি সমালোচনা না করেন তাহলে তো আমি আমার ভুলগুলো ধরতে পারবো না। তো মূলত বিষয়টা এরকম। তো যাই হোক, আজকে গণতন্ত্র দিবসের সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আহ নেতা কর্মীরা জড়ো হয়েছে এবং নিজ নিজ জেলায়, উপজেলায় যে নেতা কর্মীরা তার বাংলাদেশে আজকে গণতন্ত্র দিবসের আহ বিভিন্ন সেমিনার করেছে, সেখানে বক্তব্য রেখেছে। তবে সবার বক্তব্যের একটাই প্রাণদণ্ড ছিল, সেটা হচ্ছে অপেক্ষার প্রহর ছিল, সেটা তারেক রহমান। তারেক রহমান কথা বলবে, তারেক জিয়া, অর্থাৎ তারেক রহমান জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান এবং আমাদের বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী তার সুযোগ্য সন্তান। তারেক রহমানের কথাগুলো শোনার জন্য অধীর আগ্রহ। টু বি অনেস্ট, যখন থেকে লাইভটি সম্প্রচার হয়েছে এবং টেলিকাস্ট হয়েছে, আমি বিশেষ করে কারোই মির্জা ফখরুল ইসলাম বলেন, হাবিবুন নবী খান সোহেল বলেন, অ্যানি বলেন, আর যারা যাবতীয় যে নেতৃবৃন্দ ছিল তাদের একটু একটু করে কথা শুনেছি এবং প্রথম এক দুই মিনিট শোনার পরে মনে হয়েছে যে এরা কি কথাটা বলবে। তো অধীর আগ্রহে ছিলাম যে তারেক রহমানের বক্তব্যটা শোনার জন্য। তো আমার ইন্টেনশন যেটা ছিল যে আমার মনে হতো যে মনে হয়েছে যে তারেক রহমান বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে তিনি সামগ্রিকভাবে একটা দিক নির্দেশনা দিবেন। তো তারেক রহমানের বক্তব্য শুরুতেই তিনি বক্তব্য যখন শুরু করলেন, তো যখন শুরু করেছেন বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে, তারপরেই যখন বক্তব্যের পর্যায়ক্রমে ক্রমান্বয়গতভাবে তিনি বিশ্লেষণ করছেন, আমি তখনই বুঝতে পেরেছিলাম যে তারেক রহমানের কাছ থেকে সবচাইতে উত্তম নির্দেশনাটাই বাংলাদেশের জন্য আসবে এবং বাংলাদেশের দল বিএনপির জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিক নির্দেশনায় আসবে। এবং এটা আমি যা মনে করেছিলাম আমার ব্যক্তিগতভাবে, তো সম্পূর্ণভাবেই তারেক রহমান পুঙ্খানুপুঙ্খভাবে তিনি বিশ্লেষণ করেছেন এবং ভার্চুয়াল মিটিংয়ে যুক্ত হয়ে তিনি কিন্তু এই বক্তব্যগুলো দিয়েছেন। তো আমি যদি ভুল না করি তিনি স্কাইপে কথা বলেছেন। কথাগুলো খুবই সুস্পষ্ট ছিল, প্রাণোচ্ছল ছিল। তিনি মূলত তিন থেকে চারটা দিকের উপরে তিনি বিশ্লেষণ করেছেন। সর্বপ্রথম তিনি চব্বিশের যে স্বাধীনতায় সকল শহীদ এবং আহত ব্যক্তিদের স্মরণ করেছেন, শহীদ ভাইদের জন্য দোয়া করেছেন এবং যারা আহত হয়েছেন তাদের পাশে থাকার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং ইন্টারিম গভর্নমেন্টও দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ সেই সকল আহত ভাইদের পাশে দাঁড়ানো, তাদের পরিবারের পাশে দাঁড়ানো এবং যারা শহীদ হয়েছেন তাদের পাশেও দাঁড়ানো, তার পরিবারের পাশে দাঁড়ানো, কারণ এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
شنو اللي
পার্টির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও তিনি সেই একই নির্দেশনা দিয়েছেন গোটা বাংলাদেশের বিএনপির অঙ্গ সংগঠন সকলকে।
دابا صافي.
তারপরে তিনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে তিনি বলেছেন যে বর্তমান সরকার ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস যে সরকার চালাচ্ছেন, এখানে সবার ডক্টর ইউনূসের যে সব কাজগুলো সবার মন মতো হবে এমনটা নয়।
انا راه كنشوف وكنسمعك. دابا سمعتيني دابا قلتي ما كنشوفك.
ডক্টর ইউনূসের সব কাজগুলো যে আপনার ভালো লাগবে এমনটা নয়। ডক্টর ইউনূস যে সব কাজগুলো আপনার মন মতো করবে এমনটা নয়। তবে ডক্টর ইউনূস যা করছে, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি এবং অঙ্গ সংগঠনের সকলেই ডক্টর ইউনূসকে সহযোগিতা করেন এবং ডক্টর ইউনূসকে সহযোগিতা করতে হবে।
نهار appel هادي.
ডক্টর ইউনূসকে সহজ সহায়তার মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে, অর্থাৎ ডক্টর ইউনূস যদি হেরে যায় তাহলে বাংলাদেশ হেরে যাবে।
صافي.
ডক্টর ইউনূস যদি ব্যর্থতা হয় তাহলে বাংলাদেশ ব্যর্থ হবে।
ماشي.
ডক্টর ইউনূস যদি ব্যর্থতায় পর্যবেসিত হয়, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি ব্যর্থতায় পর্যবেসিত হবে।
اواه.
তাই তিনি গোটা বাংলাদেশের সকল বিএনপির নেতাকর্মীকে এই নির্দেশনায় প্রদান করেন আজকে গণতন্ত্র দিবস থেকে যে ডক্টর ইউনূসকে সর্বাত্মক সহায়তা করা এবং ডক্টর ইউনূস যেভাবে সংস্কার করার জন্য তিনি প্রসেসগুলোকে হাতে নিয়েছেন, সেখানে সর্বাত্মক সহায়তা করা এবং ধৈর্য ধারণ করা।
انا كنشوفك وكنسمعك. انا كنشوفك وكنسمعك.
তারপরে তিনি বলেছেন যে বাংলাদেশে বর্তমানে যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সাথে আছেন, যে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সাথে সম্পৃক্ত আছেন, রাজনৈতিক কথা বলছেন বা সমালোচনা করছেন, তিনি এটাতেও তিনি বলেছেন যে অবশ্যই রাজনৈতিকভাবে সমালোচনা করা বা কোনো কাজের ভুল হইলে সেটাকে সমালোচনা করা অবশ্যই যুক্তিযুক্ত এবং এটা সমালোচনা করা উচিত। কোনো যে সরকারই থাকুক না কেন, সেই সরকারের পক্ষ বিপক্ষে যখন সমালোচনা হবে, এটি হচ্ছে একটি রাজনৈতিক সৌন্দর্য। আর এই রাজনৈতিক সৌন্দর্য মানে এটা হচ্ছে গণতন্ত্রের একটা সৌন্দর্য। তো মোটামুটিভাবে বলা চলে যে তারেক রহমানের যে আজকে বক্তব্যটা ছিল, এটা আসলেই অনেক প্রাণবন্ত বক্তব্য ছিল। বাংলাদেশের জন্য এটি উপযুক্ত একটা বক্তব্য ছিল এবং এই দিক নির্দেশনাটা আসা উচিত এবং এটা এসেছে। তো এই জন্য আমার মনে হয়েছে দু হাজার এক থেকে দুই হাজার ছয় সালের তারেক রহমান আর এখনকার তারেক রহমানের মধ্যে আছে বিস্তর পার্থক্য। এখনকার তারেক রহমান হচ্ছে একজন সুযোগ্য রাজনীতিবিদ, রাজনৈতিক বিশ্লেষক এবং এখনকার তারেক রহমান হচ্ছে একজন বলা চলে যে নেতৃত্ব যে গুণাবলী থাকতে হয়, অর্থাৎ নেতৃত্ব প্রদানের ক্ষেত্রে যে গুণাবলী থাকতে হয়, তারেক রহমানের ভিতরে সেই গুণাবলীগুলো আছে এবং এটি একদিনে তৈরি হয় নাই। বিগত আঠারো বছরে কিন্তু এটি তৈরি হয়েছে। তো তাই আপনি চাইলেই কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপিকে এক কাতারে করতে পারবেন না। আওয়ামী লীগের মতাদর্শ, রাজনৈতিক উদ্দেশ্য কি ছিল সেটা বিগত আঠারো বছরে বিভিন্ন দলের মানুষেরা বুঝেছে। শুধুমাত্র আওয়ামী লীগ বুঝতে পারে, কিন্তু বিভিন্ন যারা সাধারণ মানুষ আছে তারা বুঝতে পেরেছে। কিন্তু বিএনপির যে মতাদর্শ, বিএনপির যে জনগণের দল, এটা কিন্তু বারংবার প্রমাণিত হয়েছে। তো এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশের বাইরে আছেন। আমরা আশা করি খুব দ্রুত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসবেন। সকল প্রকারের যে আইনি বাধাগুলো আছে সেগুলো পূর্ণাঙ্গভাবে মীমাংসিত হবার পরেই দেশে আসবেন। আর যেহেতু উনি এখন বর্তমান সময়ে বাংলাদেশের বলা চলে যে রাজনীতিবিদদের একটি কর্ণধার, এই কর্ণধার হিসাবে তার নির্দেশনা মেনে চলে রাজনৈতিকভাবে এগিয়ে যাওয়া এবং গোটা বাংলাদেশের মানুষকে সুসংগঠিত করা এবং বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি অঙ্গ সংগঠন থেকে শুরু করে সকলে মিলে একটা আদর্শিক বাংলাদেশ, অর্থাৎ জনবান্ধব বাংলাদেশ গড়ে তোলা এখন সময়ের দাবি। আর সেই সাথে তিনি অলরেডি অর্ডার দিয়ে দিয়েছেন যে বর্তমান interim government doctor Mohammad Yunus, ওনার যে মানে সরকার, সেই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করা, সর্বাত্মক সহায়তা করা এবং সংস্কারের ক্ষেত্রে যে কথাগুলো বলেছেন যে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করা এবং সুষ্ঠু নির্বাচন ধারা, সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়াগুলোকে ত্বরান্বিত করতে এবং জনগণের ভোটাধিকার ভোটার ভোটাধিকার মানে ফেরত দিতে, অর্থাৎ জনগণ যেন তাদের ভোটটা যেন দিতে পারে, এই সুরক্ষিত করতে যা কিছু সংস্কার করা প্রয়োজন ডক্টর ইউনূস সেটা করবেন। এবং তারেক রহমান বলেছেন যে এইসব সংস্কারের ক্ষেত্রে যদি যা কিছু প্রয়োজন পড়ে, মানে সর্বাত্মক যদি সহযোগিতা করতে হয়, তিনি তার দলের পক্ষ থেকে করবেন। এবং তিনি এই নির্দেশনাও দেন যে গোটা বাংলাদেশের সকল বিএনপির নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ সকলের প্রতি তিনি এটি অনুরোধ জানান। আর যেহেতু এই হাই কমান্ড আপনার তারেক রহমানের পক্ষ থেকে এসেছে, আশা করা যায় বিএনপির সকল অঙ্গ সংগঠন থেকে শুরু করে বিএনপির কর্মী থেকে শুরু থেকে শুরু করে হাই কমান্ড থেকে শুরু করে সকলেই এটা ফলো করবে। আর অবশ্যই মাথায় রাখবে যে সামনের দিনগুলোতে ভালো কিছুই হবে, সামনের দিনগুলো যেন ভালো কিছু হয়। আরেকটা বিষয় সবসময় মাথায় রাখা উচিত, আপনি আপনার এলাকায় নেতা নয়, আপনি আপনার এলাকায় একজন আহ মানে বন্ধু বাৎসল্য হিসাবে থাকবেন। আপনার শত্রু কেউ না, সবাইকে আপন করে নেবেন। দিন শেষে আপনি যত বড়ই নেতা হন না কেন, আপনার বিপদে আপদে কিন্তু আপনার গ্রামের মানুষই আপনার পাশে আসবে। তাই গ্রামের মানুষের সাথে দুর্ব্যবহার করবেন না, এলাকার মানুষের সাথে দুর্ব্যবহার করবেন না, নিজের আধিপত্য বিস্তার করতে গিয়ে নিজের সবকিছু খোয়ায়ে ফেলবেন না। যখনই আপনি নিজের আধিপত্য বিস্তার করতে গিয়ে সবকিছু খোয়ায়ে ফেলবেন, তখন আপনি জাস্ট আস্ত একটা ডাস্টবিনে জায়গা হবে আপনার। তো সবগুলো বিষয় মাথায় রাখবেন, দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হবেন, আইনের প্রতি সম্মান রাখবেন এবং বাংলাদেশের একটি আদর্শিক বাংলাদেশ গঠনের লক্ষ্যে প্রত্যেকটি নেতাকর্মী দেশের বর্তমান পরিস্থিতি মোকাবেলা করা সহ বর্তমান পরিস্থিতি যাতে করে সুন্দর এবং স্বাভাবিক হয়, বাংলাদেশ যেন স্থিতিশীল থাকতে পারে, কোনো চক্রান্ত যেন এখানে চক্রান্ত করতে না পারে, এই দিকেও সকল নেতাকর্মীদেরকে দৃষ্টি রাখতে হবে। আর সব মিলিয়ে আমরা দিন শেষে একজন বাংলাদেশি, আমরা বাংলাদেশকে ভালোবাসি। আপনি যে প্রান্তেই থাকুন না কেন, আপনাকে একদিন বাংলাদেশে যেতে হবে, আপনাকে বাংলাদেশের মাটিতেই থাকতে হবে, আপনি বাংলাদেশের মাটিতেই থাকবেন। তাই আপনি যেহেতু একজন বাংলাদেশী, আপনার প্রথম কাজ হবে বাংলাদেশকে ভালোবাসা, বাংলাদেশের মাটিকে ভালোবাসা, বাংলাদেশের আইনকে শ্রদ্ধা করা এবং বাংলাদেশের আইন মেনে চলা। আমাদের ভিতরে একটা দাম্ভিকতা আছে সবসময়ের জন্য যে আমরা কিন্তু বাংলাদেশের যে আইন কানুন আছে সেগুলোকে তোয়াক্কা করতে চাই। তো আপনি বাংলাদেশকে যখন সংস্কার করার পাশাপাশি আপনার ভিতরে এই চিন্তা চেতনা থাকতে হবে যে আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছি। তো আপনি বাংলাদেশকে কিভাবে রিপ্রেজেন্ট করবেন সেটার দায়িত্ব কিন্তু আপনার। তো এই জন্য আপনি যাতে বাংলাদেশকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারেন, যে কে কি করলো সেটা বড় কথা নয়, আমি কি করলাম দেশের জন্য সেটা হচ্ছে বড় কথা। আমার দ্বারা যেন আর দশটা মানুষের ক্ষতি না হয়, এই চিন্তাটা মাথায় রাখবেন। যখন আপনি এই চিন্তাটা করবেন, আর দশ জনও তখন কিন্তু সেই চিন্তাটাই করবে যে আমার দ্বারা যেন আর দশ জনের ক্ষতি না হয়। তো আজকে যেহেতু প্রথম লাইভ, মিন্টু এসকে নামে উনি অবশ্য আমার উপর হয়তো রাগান্বিত হয়ে আছেন, যিনি কমেন্ট করতেছেন, বিভিন্ন ধরনের ইমোজি পাঠাচ্ছেন, যেগুলো আমি জানি এইসব প্রত্যেকটা ইমোজির হচ্ছে মিনিংগুলো আমার জানা আছে। সো উনি হয়তো রাগ হয়েছেন, আমি জানি না কেন রাগ হয়েছেন। মিন্টু এসকে নামে তিনি অ্যাকাউন্ট খুলেছেন, তার সাথে আমার পরিচয় নাই। তারপরেও তিনি বিভিন্ন ধরনের এই যে মানে অপ্রাসঙ্গিক ইমোজিগুলো পাঠাই দিচ্ছেন, তার ইচ্ছা হচ্ছে তিনি পাঠাচ্ছেন। তবে আশা করি অবশ্যই খোলাসা করবেন। যদি আপনি ওয়ান থাউজেন্ড প্লাস সাবস্ক্রাইবার হন তাহলে আপনি আমার সাথে যুক্ত হতে পারেন। আমি যে কথাগুলো বলেছি সেই কথাগুলোর মধ্যে কোনো যদি ভুল থাকে সেগুলো নিয়ে আপনি আলোচনা করতে পারেন। You are welcome. তো মিন্টু শেখ ভাই, যদি আপনি শুনে থাকেন, আপনি লাইভে যুক্ত হতে পারবেন আমার সাথে। আমি অলরেডি অপশন খোলা করে রেখেছি, চালু করে রেখেছি, আপনি চাইলে আমার সাথে যুক্ত হতে পারবেন। আর এ যাবৎ পর্যন্ত অনেকেই দেখতেছে, কখনো ছয় জন, কখনো সাত জন, কখনো পনেরো জন, কখনো দুই জন, কখনো আবার একজন, কখনো আবার দশ জন, এভাবেই চলতেছে। তো যাই হোক, এটা আমার প্রথম ইউটিউব লাইভ। তো আশা করি পরবর্তীতে আবার কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। আর মিন্টু শেখ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক সময় ধরে আমার লাইভটি দেখতেছেন। আর আপনি চাইলে আমার সাথে যুক্ত হতে পারেন এখন। যদি আপনার ওয়ান থাউজেন্ড প্লাস সাবস্ক্রাইবার থাকে আপনার ইউটিউব চ্যানেলে, তাহলে আপনি আমার সাথে যুক্ত হতে পারেন। প্লিজ যদি যুক্ত হন ভালো লাগবে, কথা বলা যাবে। তো মনে হয় ওনার, আমি একসময় চেক করে নিব আপনার কমেন্টগুলো সহকারে, আপনার ইউটিউব চ্যানেলে ওয়ান থাউজেন্ড প্লাস সাবস্ক্রাইবার আছে কিনা। যদি থাকে আপনি মিন্টু শেখ ভাই আপনি যুক্ত হতে পারেন।
হ্যাঁ, মিন্টু ভাই আপনাকে বলছি আপনি যুক্ত হতে পারেন। আপনি চাইলে আমার লাইভ, বর্তমানে যে লাইভটা চলতেছে সেখানে আপনি যুক্ত হতে পারেন। ঠিক আছে? আমি অলরেডি অপশন চালু করে রেখেছি, আপনি চাইলে যুক্ত হতে পারেন। জি, আপনাকেই বলছি, আপনি হাই কমেন্ট করছেন, আপনাকে আমি বলছি আপনি চাইলেই যুক্ত হতে পারেন, আমার সাথে কথা বলতে পারেন, যে কোনো বিষয় নিয়ে কথা বলি, সমস্যা কিসের? আমি যে কথাগুলো বললাম হয়তো বা কোনো কথা আপনার কাছে অপ্রাসঙ্গিক মনে হয়েছে, সেই বিষয়টা নিয়েই কথা বলা যাবে। আপনি চাইলেই যুক্ত হতে পারেন আমার সাথে। মনে হয় উনিও চলে গেছে। মিন্টু ভাই ধন্যবাদ, আপনি লাভ রিয়েক্টও দিয়েছেন। এখন যদি সম্ভব হয় যুক্ত হন। আর একটু কমেন্টে বলবেন যে আমি যে এই যে কথাগুলো বলতেছি, আহ, কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন তো ভাই, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা? কারণ আমি এর আগে কখনোই লাইভ করি নাই, ইউটিউব লাইভ এটাই আমার ফার্স্ট টাইম। তো আপনি যদি একটু জানাতেন খুব উপকার হতো যে আপনি আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। মিন্টু শেখ ভাই একটু কমেন্ট করে জানাবেন যে আপনি আমার কথাটা মানে সুন্দরভাবে শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। মনে হয় মিন্টু শেখ ভাই অলরেডি মিন্টু শেখ ভাই অলরেডি লিভ নিয়ে নিয়েছে হয়তো, আমার কথা শুনতে পাচ্ছে না হয়তো। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আবার কোনো একটা বিষয় নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।